Bangla গানের একজন খ্যাতনামা শিল্পী সতীনাথ মুখোপাধ্যায়। তার রচিত সুরের ইন্দ্রজাল বাংলার শ্রোতাদের মুগ্ধ করেছে দশকের পর দশক। তার সুমিষ্ট কণ্ঠের সঙ্গীত দর্শকের কানে আজও বেজে চলেছে। আধুনিক এবং উচ্চাঙ্গ সঙ্গীতের একত্র সংমিশ্রণ শ্রোতাদের মনে গভীর রেখাপাত করেছিল সতীনাথ মুখোপাধ্যায়ের হাত ধরে। উনিশশো সাতচল্লিশ আটচল্লিশ সালে মাত্র তেইশ বছর বয়সে বোম্বাইতে শ্রীরামচন্দ্রের সহকারী হিসেবে জিপসি মেয়ে ছবিতে তিনি সুরকারের হিসেবে কাজ করেছিলেন। এরপর যুগদেবতা, পথহারার কাহিনী, অপবাদ, মর্যাদা, ক্যায়সে ভুলু ইত্যাদি ছবিতে নেপথ্য গায়ক হিসাবেও গান করেন। কিন্তু উনিশশো পঞ্চাশ সালে রমলা অভিনীত অনুরাগ সিনেমায় সঙ্গীত পরিচালক হন তিনি। তখন তার পরিচয় সুরকার সতীনাথ। হঠাৎ মনে হলো আমি তো গায়ক। নির্মীয়মান কয়েকটি ছবিতে সঙ্গীত পরিচালনার চুক্তি বাতিল করে দিলাম সঙ্গে সঙ্গেই। রেকর্ড এবং ফিল্ম প্রতিষ্ঠানগুলিতে এবার হাজির হলাম নিজ কণ্ঠে গান গাইবার জন্য। তারা জানালেন আমি তো সুরস্রষ্টা, কণ্ঠশিল্পী নই। মনে এলো দারুণ অভিমান। অন্যের দেওয়া সুরে মাত্র সতেরো বছর বয়সে উনিশশো তেতাল্লিশ সালে প্রথম গ্রামোফোন রেকর্ড করি। তারপর উনিশশো ছেচল্লিশ, উনিশশো আটচল্লিশ। কিন্তু একই, আজ আমি গায়ক নই। পূর্ণ এক বছর অর্থাৎ উনিশশো একান্ন সালে কেবল কণ্ঠ সাধনায় মগ্ন হলাম। উনিশশো বাহান্ন সালে নিজের দেওয়া সুরে আজ তুমি নেই বলে এবং পাষাণের বুকে লিখোনা নাম রেকর্ড করলাম। রাতারাতি যেন প্রখ্যাত হয়ে উঠলাম। তখন পরপর না যেও না, রাত জাগা মোর, বিদায় নিও না, বালুকা বেলায়, জীবন যদি দ্বীপ, এখনও আকাশে চাঁদ, যেদিন জীবনে তুমি, গাগরি ভরণে যায়, বনের পাখি গায়, বোঝো না কেন তোমারে ভুলিতে ওগো, ওগো শ্যাম মিনতি তোমায়, এই সমস্ত গানগুলি আমার প্রচুর সমাদর পেল শ্রোতাদের কাছে। খুব খুশি হলাম। সুরকার সতীনাথ পুনরায় কণ্ঠশিল্পী সতীনাথ হিসেবে স্থান পেয়েছে। এরপর তার দেওয়া সুরে হেমন্ত মুখোপাধ্যায়, উৎপলা সেন, ধনঞ্জয় ভট্টাচার্য, লতা মঙ্গেশকর, শ্যামল মিত্র, সন্ধ্যা মুখোপাধ্যায়, পান্নালাল ভট্টাচার্য, সুপ্রীতি ঘোষ, কণিকা বন্দ্যোপাধ্যায় প্রমুখ শিল্পীরা রেকর্ড করলেন। তার অন্যতম প্রিয় ছাত্র দীপক মৈত্রের মৃত্যুর পর প্রকাশিত তার কণ্ঠে ধ্বনিত গান এ তো শুধু গান এবং কত কথা হলো বলা, এই রেকর্ডে তিনি সুর সংযোজন করেছিলেন। উনিশশো পঁচিশ সালে কলকাতায় জন্মগ্রহণ করেন সতীনাথ মুখোপাধ্যায়। তার আদিনিবাস হুগলি জেলার চুঁচুড়াতে। পিতা শ্রী তারকদাস মুখোপাধ্যায়। ছ সাত বছর বয়স থেকেই কখনো খালি গলায়, কখনো হারমোনিয়াম সহযোগে গান গাইতেন সতীনাথ বাবু। ন বছর বয়সে চুঁচুড়ার প্রবোধ ঘোষাল মহাশয়ের নিকট নিয়মিত গান শিখতে শুরু করেন। বাবার মামার বাড়ি লখনৌ শহরে প্রায়শই যেতেন তিনি। সেখানে গানের চর্চা হতো আর তাতে যোগ দিতেন সতীনাথ বাবু। উনিশশো বিয়াল্লিশ সালে চুঁচুড়ার বিদ্যালয় থেকে প্রবেশিকা পরীক্ষায় পাশ করলেন।
উনিশশো চুয়াল্লিশে স্কলারশিপ সহ আইএ এবং উনিশশো ছেচল্লিশে হুগলি মহসিন কলেজ থেকে বিএ পাশ করেছিলেন তিনি। সঙ্গীত চর্চায় অসুবিধা হবে এই কথা চিন্তা করে তিনি এম এ ক্লাসে আর পড়েননি। উনিশশো চল্লিশ থেকে সাতচল্লিশ সাল পর্যন্ত কলকাতার শ্রী ধীরেন্দ্রনাথ ভট্টাচার্যের সঙ্গীত শিষ্য ছিলেন এবং উনিশশো আটচল্লিশ সাল থেকে তিনি শ্রী চিন্ময় লাহিড়ীর শিষ্য হিসাবে তার কাছেই শিখেছেন। পরবর্তী সময়ে বহু বছর তিনি চিন্ময় লাহিড়ীর কাছেই সঙ্গীত শিক্ষা করেন। তৎকালীন সময় কলকাতায় অনুষ্ঠিত বিভিন্ন সঙ্গীত সম্মেলনে যোগদান করেছেন সতীনাথ মুখোপাধ্যায়। আকাশবাণীর অধিকাংশ কেন্দ্র থেকে বাংলা এবং হিন্দি সঙ্গীত পরিবেশন করেছেন। পূর্ব পাকিস্তান তথা বর্তমান বাংলাদেশের বিভিন্ন বড় শহরগুলিতে অনুষ্ঠিত সঙ্গীত সম্মেলনেও যোগদান করেছিলেন তিনি। হরিলক্ষ্মী ছায়াছবিতে সঙ্গীত পরিচালক হিসেবে ছিলেন। পুরীর মন্দির, প্রবেশ নিষেধ, স্বর্গমর্ত, শ্রীরাধা ইত্যাদি ছবিতেও নেপথ্য গায়ক হিসেবে কাজ করেছেন তিনি। অগ্নিপরীক্ষাতে জীবন নদীর জোয়ার ভাটা, রানী রাসমণিতে আর কবে দেখা দিবি মা তার কণ্ঠে ধ্বনিত হয়ে শ্রোতা মহলে যথেষ্ট সমাদৃত হয়। উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো উনপঞ্চাশ সাল পর্যন্ত পশ্চিমবঙ্গের অ্যাকাউন্ট জেনারেল দপ্তরে অডিটর হিসেবে কাজ করেছিলেন তিনি। তখন সঙ্গীতের সঙ্গে তিনি জড়িত। একদিন দপ্তরে যেতে পারেননি, তার জন্য দরখাস্ত লিখলেন। বললেন তিনি অসুস্থ। মিথ্যা কথা লেখার জন্য তিনি মনোবেদনাও পেয়েছিলেন। কিছুদিন পরে এজিকে সত্য কথা জানিয়ে দিলেন, দিলেন পদত্যাগপত্র। তাতে তিনি লিখলেন, সঙ্গীত শিল্পী হিসেবে মিথ্যা কথা বলা বা লেখা পাপ কার্য বলে তিনি মনে করেন। তদানীন্তন এজি তার পদত্যাগপত্র গ্রহণ করে লেখেন, সঙ্গীত শিল্পী হিসেবে দিন দিন তার উন্নতির শিখরে আরোহণ, এটাই তার কাম্য। তার পত্র আমার মনে রেখাপাত করেছিল। সাক্ষাৎকারে এমনটাই জানিয়েছিলেন সতীনাথ মুখোপাধ্যায়। সতীনাথ মুখোপাধ্যায় উচ্চাঙ্গ সঙ্গীতকে এমনভাবে পরিবেশন করে থাকেন সতীনাথ মুখোপাধ্যায় উচ্চাঙ্গ সঙ্গীতকে এমনভাবে পরিবেশন করতেন যে তা শ্রোতাদের কণ্ঠেও গুঞ্জরিত হতো। তার নিকট শিক্ষাপ্রাপ্ত কয়েকজন শিল্পী শ্রোতামহলে বেশ সুনাম অর্জন করেছিলেন। হিন্দি ভাষাভাষী প্রদেশগুলিতে সতীনাথ মুখোপাধ্যায় সত্যনাথ অথবা সতীনাথ নামেই সমধিক পরিচিত ছিলেন। আনন্দের কথা যে হিন্দি শ্রোতাদের নিকট তার গানও ছিল জনপ্রিয়। সঙ্গীতজ্ঞ সতীনাথের বিশেষত্ব যে তিনি যতগুলি সঙ্গীত পরিবেশন করেছেন সর্বস্তরের রসগ্রাহীদের পরিপূর্ণভাবে মনোরঞ্জন করতে সমর্থ হয়েছেন তার গানের মধ্য দিয়ে। উনিশশো সাতান্ন সালে লতা মঙ্গেশকর প্রথম যে দুটি নন ফিল্মি বেসিক Bangla gaan গাইলেন তার সুরকার ছিলেন সতীনাথ মুখোপাধ্যায়। গান দুটি হলো আকাশ প্রদীপ জ্বলে, দূরের তারার পানে চেয়ে এবং কত নিশি গেছে নিধারা। পবিত্র মিত্রের লেখা গান দুটি সম্পূর্ণ দুরকম সুরচলন। সতীনাথ মুখোপাধ্যায়ের অনবদ্য কম্পোজিশনে গান দুটি তুমুল জনপ্রিয় হয় সেই সময়। রাগপ্রধান গানের ক্ষেত্রে সতীনাথ মুখোপাধ্যায় একটি স্মরণীয় নাম, কিন্তু তার পরিবেশনে কখনো রাগ রাগিনীর প্রকট প্রকাশ হয়নি। প্রাধান্য পেয়েছে ভাব। পণ্ডিত চিন্ময় লাহিড়ীর কাছে শেখা নন্দকোষ রাগের একটি খেয়ালকে আশ্রয় করে কোথা তুমি ঘনশ্যাম গানটি তার অন্যতম সৃষ্টি। সতীনাথ মুখোপাধ্যায়ের গাওয়া যে কটি নজরুল গীতি আছে সেখানেও ওই একই কথাই প্রযোজ্য।
প্রসঙ্গত, রেডিওতে উৎপলা সেনের সঙ্গে দ্বৈত কণ্ঠে দুটি রবীন্দ্রসঙ্গীত গেয়েছিলেন সতীনাথ মুখোপাধ্যায়, সর্বখর্বতারে দহে ও আমি ভয় করব না ভয় করব না। সতীনাথ মুখোপাধ্যায় নিজের এবং অন্যের সুরে গাওয়া কিছু নন ফিল্মি এবং ফিল্মি হিন্দি গানের রেকর্ডও আছে। যেমন নন ফিল্মি গানের মধ্যে অনুপম ঘটকের সুরে উমিদে বসল মে হাম জিন্দেগি গজল, শুনায়ে যাও পেয়ারে ভজন, জ্ঞান দত্তের সুরে পিঞ্জরে কে পঞ্ছি ভজন, নিজের সুরে বিত গয়ে দিন ভজন বিনারে এবং হার জয়সা রেমান ইত্যাদি। এছাড়া গৃহলক্ষ্মী, ফয়সালা, আজাদি কে বাদ এই সমস্ত হিন্দি ছবিতে শৈলেশ দত্তগুপ্ত, কমল দাশগুপ্ত এবং কালীপদ সেনের সুরে সতীনাথ মুখোপাধ্যায়ের কণ্ঠ শোনা গেছে। হিন্দি গান গেয়েছেন রেডিওতেও। তাছাড়া তখনকার রীতি অনুযায়ী বেশ কিছু হিন্দি ভার্সান গানেরও রেকর্ড আছে সতীনাথ মুখোপাধ্যায়ের। ব্যক্তিগত জীবনে শিল্পী উৎপলা সেনের সঙ্গে ঘর বেঁধেছিলেন তিনি। অনেক আগে নিজের সুরে তিনি গেয়েছিলেন, জানি একদিন আমার জীবনী লেখা হবে, সে জীবনী লিখে রেখো তোমাদের গানের খাতায়। তেমনটাই হয়েছে। বাঙালির গানের খাতায় আজও স্বর্ণাক্ষরে জ্বলজ্বল করছে সতীনাথ মুখোপাধ্যায়ের নাম। তার উপযুক্ত মর্যাদা আজ দেওয়া জরুরি। সতীনাথ মুখোপাধ্যায়ের প্রয়াণ হয় তেরোই ডিসেম্বর উনিশশো বিরানব্বই সালে। এতক্ষণ আপনারা শুনলেন বাংলা গানের এক কিংবদন্তি শিল্পী সতীনাথ মুখোপাধ্যায়ের অজানা কাহিনী। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।